আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল অনেক কাজ নিয়ে বসেছি। এই যে দেখো মুরগি ম্যারিনেশন করছি। অনেকেই তোমরা জানতে চেয়েছিলে কিভাবে ম্যারিনেট করি। আমি এখানে আদা রসুন বাটা, ওয়েস্টার সস, মেয়োনিজ, তারপরে হচ্ছে চিলি সস দিয়ে দিচ্ছি। আমি আমি কিন্তু চিকেনের স্কিন সহ নিয়েছি। এখানে আমি ম্যাগি আরোমা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি। মুরগির কোয়ান্টিটির উপর তোমার মশলাটা ডিপেন্ড করবে। কারি পাউডার, লাল মরিচের গুঁড়া, পার্সিল এগুলো দিয়ে দিচ্ছি। তোমরা একে একে দেখে নিবে, টেস্টের উপর ডিপেন্ড করবে। এখানে আমি রোমারিনও দিয়ে দিলাম। এটা হচ্ছে টোটালি অপশনাল, বাট দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সবার শেষে দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি এক্সট্রা করে তেল ইউজ করিনি, কারণ যেহেতু স্কিন সহ নিয়েছি আর গ্রিল করলে অনেকটা তেল উঠে আসে, যার জন্য রান্নার তেল আর ইউজ করিনি। এরপর আমি সেম একইভাবে আমি চিকেন ব্রেস্ট এরকম কিউব কিউব করে কেটে নিয়ে একইভাবে আমি ম্যারিনেট করেছি। বাট এই জায়গাটার মধ্যে হচ্ছে আমি এক্সট্রা করে রান্নার তেল ইউজ করেছি আর হচ্ছে রোমারিনটা অ্যাভয়েড করেছি। এরপর রান্না টান্না শেষ করে আমি যাই হচ্ছে বাজার সদাই করতে। স্কুল যেহেতু ভ্যাকেশন দিয়েছে, আসলে ভ্যাকেশনে কোথাওই যাওয়া হচ্ছিল না।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে, মেলা দিন পর।
I poubelle
গাড়ি একখানা আমার হাতে পাইছি, মানে দুইটা পার্স লাগানো হয় নাই।
অনেকদিন
এখন সেই দুইটা পার্স কি করব, যখন আসবে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, যখন আসবে তখন আবার গ্যারেজে নিয়ে দিয়ে আসতে হবে।
অনেকদিন পর মাম্মা গায়ে এখন
তাছাড়া ওইরকম ওইটা কোনো মেজর কিছু না। ও বাবা, তোদের যে জ্যাকেট পরাইলাম না, অনেক ঠান্ডা তো।
C'est pas grave.
যখন ঠান্ডা লাগবে তখন হাইয়ো রামা প্যার সে ইয়ে ক্যা হো গায়া, এরকম হবে। আল্লাহু আকবার। পুবেল তো না, এটা তো ব্যাগ বাজারে।
আমাকে পুষে করতেছে।
So
Wow. So,
finally
finally, finally, আমার এটা খাইতে
প্যাকেট ফালাই দিও না, পুরাটা ললিপপ কিন্তু মানে খাইতে পারবা না, সরি।
হ্যাঁ খাইতে পারবো, খাইতে পারবো, খাইতে পারবো।
যাও ওই পাশে যাও, এদিক দিয়ে রাখো। আমরা চলে আসছি অলরেডি। হাতের মধ্যে এমন এক চিপা খাইছি রে, উফ এই আঙ্গুলটায়। ব্যাগ থেকে নামতে
আল্লাহ ভালো করে দিবা মাম্মা, হে আল্লাহ মাম্মা চিপাতা ব্যথাটা কমায় দাও হে আল্লাহ, আমিন আমিন।
আল্লাহ হে আল্লাহ মামা মা বাচ্চা তোমার দাও।
ওরে আমার সোনা রে।
আমি বলছি
চল। সো আমি ফ্রুটস ট্রুটস অলরেডি নিছি। এখানে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কতটুকু কতটুকুন গাছের মধ্যে অরেঞ্জ ধরে আছে। এই অরেঞ্জ কি আদৌ খাওয়া যায়?
অরেঞ্জ
হুম,
ওটা ভালো,
এই সেকশনটা নতুন করছে।
Peachy peachy orange,
হুম, এই যেখানে
peachy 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 orange, peachy peachy orange.
বাসা বাড়ি কিনলে এগুলো লাগানো যায়। হুম, এই এটা কি ফুলের গাছ রে? দেখা যায় যে রজনীগন্ধা, বাট স্মেল নাই,
Normal onion onion এগুলো।
কোনো স্মেল নাই। না, অনিয়ন। এই এটা শিউলি ফুলের গাছ,
Just
jasmine. এই গাছটা জ্যাসমিন, জোস। এই যে দেখো এটা ফুটছে এই গাছে, বাট দেখা যাইতেছে রজনীগন্ধার মতো, বাট আমাদের দেশের রজনীগন্ধার মতো স্মেল না, কেমন জানি অন্যরকম। ছোট। এই যে দেখো এই গাছগুলো নতুন আসছে, দেখো সব একই রকম গাছ। এগুলার দাম হচ্ছে দেখো ছয় টাকা নিরানব্বই, মানে ছয় ইউরো নিরানব্বই সেন্ট। কিন্ডার নিবা? ওই যে খাবা তো,
হ্যাঁ।
খাবা তো? হুম,
না না না, আমি এটা খাবো না।
কারণ খায় না এগুলা,
এটা এটা আমার খায় না, এটা ঠিক, এটা খাবো না। আমি আমি একটা চকলেট মনে হয় আমরা এটা খাইছি, আমরা এটা খাইছি, ওটা হইব
ওইগুলা মজা না, শক্ত।
শক্ত।
হুম, এখান থেকে নাও, এগুলা কোনগুলা নিবা? হ্যাঁ, আমার বাজার সদাই প্রায় শেষ, এখন ওদের খালি স্ন্যাক্স নেওয়া বাকি। নাও কোনটা নিবা? কেক জাতীয় সকালের নাস্তা।
মামা দেখো,
জিজ্ঞেস করো, ওই যে স্টাফ আছে ওনাকে জিজ্ঞাসা করো যে আমি বাটার, এটা কুকিজ তো বেবি,
এটা আমার পছন্দ। ওকে, পেরে পেরে
যাও চলো
এটা হুম
নাও নাও ওটা নাও
ও এটা মজা, C'est sûr, মজা cent pour cent.
নাও। তুমি কোনটা নিবা আয়মান?
এটা নিতে চাইছি।
ওকে, এই যে দেখো আমার বাজারের অবস্থা।
অনেক
এখন এগুলা উঠানো হচ্ছে একটা পেইন,
প্যারা।
Pin, pin, মামা এটা নেই, মানে জুস d'Oasis.
মানে পেইন মানে সেই কোনটা ওয়াজিস খাবা?
Oasis.
নাও একটা, এক, একটা নিয়ে নাও।
C'est pas ça.
আদিন একটা কেটস নিয়ে নাও। এটা নিয়ে একদম কাউন্টারে চলে যাও, র্যাকে রাখার কিছু নাই, বুঝছো না? বাজার করতে করতে একেবারে রাত হয়ে গেছে। এই যে বাজার সদাই শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা, বাসায় যায় এগুলা গুছাইতেও মনে হয় দুইজন মানুষ লাগে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যে আমার নবাবরা আমাকে অনেক হেল্প করে। আদিন আজকে করছে বাসায় আলভিন আছে, কারণ ওর হচ্ছে ড্রাইভিং ক্লাস চলতেছে, মানে দিনে দুইবার করে বের হইতে হয়, সো সে ভীষণ আকারে টায়ার্ড, যার জন্য আজকে এই তিনটাকে নিয়ে বের হয়েছিলাম। কেমন লাগছে আমার বাজারের ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফিজ।